Hello everyone, very good morning, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমাদের এই ছোট্ট সংসারে কিন্তু আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে আমার আফটার ডেলিভারি 22 দিন। তোমরা যেমনটা জানো যে আমি আমার আফটার ডেলিভারি 10 দিন পর, মানে 10 দিনের দিন মায়ের বাড়ির থেকে নিজের বাড়িতে চলে এসেছি। কী হয়েছে মাম্মা, আমি ভয়েস দিচ্ছি তো, দাঁড়াও একটু, তুমিও ভয়েস দেবে, একটু বড় হোক। তো দেখো আমার মেয়েও কিন্তু তোমাদেরকে ভয়েস দিচ্ছে আমার সঙ্গে সঙ্গে। ও আর একটু বড় হলে পরেই আর আমার চিন্তা থাকবে না, ওই ভয়েস দিয়ে দেবে। তো যাই হোক, আজকে হচ্ছে আমার আফটার ডেলিভারি 22 দিন। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে আমার আজকের সকালটা কাটালাম। আমার প্রত্যেক দিন এক এক দিন এক এক রকমভাবে কাটে। তো দেখো প্রথমেই সকালবেলা দুদিন তিন দিন পর পর আমি বেডশিটটা চেঞ্জ করে নিই, যেহেতু ছোটো বাচ্চা যার জন্য। তো আরও অনেক জামা কাপড় জমেছিল, সেইগুলোই আর কি কাচতে দিলাম। এখন আমার প্রত্যেক দিন অনেক অনেক কাচা হয়, তাই প্রত্যেক দিনই প্রায় মেশিনটা চলে, মানে ওয়াশিং মেশিনটা আর কি। আর আমার মেয়ের সমস্ত কাপড় ন্যাকড়া কাচার জন্য কিন্তু আমার মাসি আছে, তো সেই দুবেলা এসে সব কিছু কেচে দেয়, ধুয়ে দেয়, মেলে দেয়, সব কিছু করে দেয়, আর আমি ভাঁজ করে নিই। তো দেখো এদিকে কাকিমা চলে এসেছে, রান্না করছে। আর আমি সকালবেলা একদম একটু ফ্রেশ হয়ে নিয়ে গরম গরম ভাত দিয়ে, কালকে একটু মাছের চচ্চড়ি ছিল ওটা একটু গরম করে আর গরম গরম মোচা দিয়ে খেয়ে নেবো আজকে। সকালবেলা খেয়ে নিই। আর ওদিকে কাকিমা টুকটুক করে রান্না করতে আছে, এদিকে আমি কিন্তু মেয়েকে দোল দিচ্ছি আর খেয়ে নিচ্ছি। তো ওর পাপা গিয়েছে একটু বাজার
বাজার করে এনে সে ভীষণ ক্লান্ত হয়ে গেছে। আসলে দিনটা এত কড়া করছে, আমরা বাড়িতে থাকতেই হাঁপিয়ে পড়ছি। প্রথমতই এত গরম, তার মধ্যে চারিদিকে কাজের চাপ, আবার বাড়িতেও একটু কাজ শুরু হয়েছে, তার মধ্যে মেয়ে প্রায় সারা রাতই জাগিয়ে রাখে আমাদেরকে। এত কিছুর মধ্যে দিয়ে না সে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে।
তো যাই হোক, এখন প্রায় 11টা মতো বাজে। তো সারা রাত জেগে এখন ম্যাডামের ঘুমানোর টাইম। তো এখন আমি ওকে উঠিয়ে নিলাম, আগে একটু তেল মাখিয়ে নেবো, তারপর স্নান ধান সেরে খাইয়ে দাইয়ে একবারে ফ্রেশ করে ঘুম পাড়িয়ে দেবো। এইবারে অনেকেই বলে যে বাচ্চা ঘুমোলে পরে ঘুমিয়ে পড়তে, কিন্তু বিশ্বাস করো অনেক চেষ্টা করেছি, কখনোই হয় না। কারণ ও ঘুমোলে পরেই মনে হয় যে এই কাজগুলো করে রাখি, ওই কাজগুলো করে রাখি, তাহলে ও উঠলে পরে আর এগুলোর হেডেক থাকবে না। তো মাত্রই একটা পার্সেল আসলো, সেটা ওর পাপা এখন আনবক্সিং করছে। আর এখন আমাদের বাড়িতে পার্সেল মানে আমার মেয়ের পার্সেল, আর কিচ্ছু নয়। তো দেখো এখন এই ফুল হাতা পা হাত ঢাকা জামা, তোমরা ভাবতেই পারো এই গরমের মধ্যে কেন, কারণ এত গরম যে এসি ছাড়া থাকাই যাচ্ছে না। আর ও যেহেতু একদমই ছোট, যার জন্য আমরা হাত পা ঢাকা জামা, টুপি, হাত মোজা, পা মোজা সব কিছু নিয়ে এনে রেখেছি। যখন এসি চালানো হয় তখন ওকে ফুল হাতা জামা সমস্ত কিছু পরিয়ে দেওয়া হয়। তো এই পার্সেলটা আনবক্সিং করে দেখলাম যে এই জামাগুলো আবার অনেকটাই বড়, যদিও বা ওর পাপা আরও অন্য ফুল হাতা জামা এনে রেখেছে, তো এটা একটু বড় হলে পরে পরতে পারবে। আর এই ভিডিওটা আমি প্রায় এক সপ্তাহ আগে করে রেখেছি, আর অর্ধেকটা ভয়েস যেই এক সপ্তাহ আগে দিয়েছি, এখন এক সপ্তাহ পর আবারও অর্ধেকটা ভয়েস দিচ্ছি। এইরকম অবস্থা হয়ে গিয়েছে এখন আমার, ঠিকঠাক ভিডিও শেয়ার করে উঠতে পারি না তোমাদের সাথে। তো এক সপ্তাহ মতো এসিতে রেখে আমি দেখছি যে এখন আমার মেয়ের এসিটা শ্যুট হয়ে গিয়েছে, মানে ওকে জাস্ট একটা নর্মাল মোটা চাদর দিয়ে ঢেকে রাখলেই হয়, এত কিছু পরিয়ে রাখতে হয় না। তাই তোমাদের সঙ্গে মানে ঠিকঠাক শেয়ার করতে পারলাম। তো সকাল থেকে বেশ অনেক কাজই সারা হয়েছে, নিজেও একটু খেয়েছি। এরপর ওকে তেল মাখিয়ে স্নান করিয়ে ওর পাপার কাছে দিয়ে দিয়েছি, ওর পাপা কিন্তু খাইয়ে দিচ্ছে। এখন আমি চললাম স্নান করতে। আর হ্যাঁ, ও কিন্তু ফর্মুলা মিল্ক খায় না, ও ব্রেস্ট মিল্কই খায়। ওর পাপা যেটা খাইয়ে দিচ্ছে সেটা হচ্ছে ব্রেস্ট মিল্কই খাচ্ছে ও, আমি পাম্প করে দিয়েছি, সে খাইয়ে দিচ্ছে। আমি স্নান সেরে এলাম আর ও চলে গেল কাজে। এখন তার কাজে যেতে অনেকটা দেরি হয়, অনেকটা, কারণ এই মেয়ের জন্য না সব কিছু যেন ওলট পালট হয়ে গিয়েছে। তো যাওয়ার সময় ওকে দোলনায় দিয়ে গেল, আর যেই না দোলনায় দিয়েছে সেই উনি প্যাঁ করে উঠেছে। তাই তাড়াহুড়ো করে চুলটায় সিঁদুর দিয়ে চুলটা আটকে তাকে আগে চুপিয়ে তারপর এলাম, আবারও চুলটাকে ভালো করে আঁচড়ে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলাম। কারণ এখন যেহেতু রোদে গিয়ে দাঁড়ানোর মতো সময়ই আমার নেই, যার জন্য এখন আমাকে প্রায় প্রত্যেক দিনই হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিতে হয়। কারণ এই যে চুল ছেড়ে ওকে কোলেও নিতে পারি না, আর চুলটা ভিজা থেকে গেলে আমার ঠান্ডা লেগে গেলে তারও ঠান্ডা লেগে যাবে। মানে এখন হচ্ছে অনেকটা অন্যরকম আমাদের দিনগুলো যায়। এখন প্রায় অনেকটা সময় পর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও পাশে বিছানা করেছি আমার জন্য, আমিও ঘুমোবো বলে, মানে একটু রেস্ট করব বলে। তো দেখো এখন তো বেশ বড় লাইট দিয়েই শুতে হয়, তাই লাইটগুলো সেট করে নিচ্ছিলাম। বেশ আধ ঘন্টা মতো রেস্ট করেছিলাম। এখন তোমাদের দাদাভাই চলে এসেছে, তাই খাওয়া দাওয়া করব। আজকে হয়েছে কাঁকরোল ভাজা, ঢেঁড়সের চচ্চড়ি, মোচার তরকারি, আর ছিল শিঙি মাছের পাতলা করে ঝোল। তো দুপুরবেলা চলে এসেছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। যেহেতু রাতে ঠিকঠাক ঘুম হয় না, তাই আমাদের দুজনার শরীরটাই না সারাদিন বেশ ক্লান্ত থাকে। যতই দিনে তুমি রেস্ট করো, রাতের ঘুম কিন্তু দিনে কখনোই পূরণ হয় না। কি আর করার, যতদিন একটু বড় না হচ্ছে এইরকম সমস্যা তো হতেই থাকবে। এদিকে সে আবার আসার সময় কিছু ফল নিয়ে এসেছিল, তাই নিজে নিজে সব কিছু বানিয়ে আমার কাছে এনেছিল। বলছে যে নাও সব কিছু ঠিকঠাক খেয়ে নাও, না খেলে কিন্তু হবে না, কারণ সে এখন ব্রেস্ট মিল্ক খায়, তোমাকেও ঠিকঠাক খাওয়া দাওয়া করতে হবে। তো যাই হোক, সে ফল কেটে আনলো, আমরা দুজন মিলে খেয়ে নিচ্ছিলাম। এদিকে খাওয়া দাওয়া করে রেস্ট করে ও চলে গিয়েছিল কাজে। তারপর আমিও কিছু ঘরের টুকটাক কাজ করছিলাম। ইতিমধ্যে এসে দেখি মেয়ে উঠে গিয়েছে, তাই আর কি ওকে নিয়ে বেশ কিছুক্ষণ গল্প করে আদর করে ওকে দোলনায় দিয়ে দিয়েছিলাম। আর আমি টুকটুক করে ঘরের বেশ কিছু কাজ করে নিচ্ছিলাম। অনেককেই অনেক সময় বলতে শুনেছি যে বাচ্চার বাড়ি তো একটু এলোমেলো থাকবে, এটাই সাধারণ ব্যাপার। কিন্তু দেখো যতই বাচ্চার বাড়ি হোক না কেন, আমার না এলোমেলো ঘর দুয়ার একদমই পছন্দ না। তাই আমি সব সময় চেষ্টা করি যে যতই বাচ্চার বাড়ি হোক, ওকে একটুখানি দোলনায় দিয়ে অথবা ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে তাড়াহুড়ো করে আগে ঘর দুয়ারটা ক্লিন করে নেওয়ার। কারণ যতই হোক না কেন আমার না এই বিছানা পাট আওলানো থাকলে, মানে অগোছালো থাকলে একদমই ভালো লাগে না। তাই ওকে দোলনায় দিয়ে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তারপর এই যেমন ধরো প্রেগনেন্সি টাইমে, মানে শেষে মায়ের বাড়িতে যাওয়ার সময় সেই যে ধুলোবালিগুলো পরিষ্কার করে গিয়েছিলাম। যদিও বা ঘর দুয়ার প্রায় প্রত্যেক দিনই মোছা হতো, কারণ দিদি প্রত্যেক দিনই আসতো, ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে সব কিছু ক্লিন করে দিয়ে যেত। তারপরেও জিনিসপত্রে অনেক ধুলোবালি পড়ে থাকে, যেগুলো আর কি আমি পরিষ্কার করছিলাম।
একটু চাপই ছিল বলতে পারো, কারণ দিদুনরা কাল আসবে, তাই জন্য আরও বেশি করে ক্লিন করতে হচ্ছে। পাশের রুমটাতে তো শোয়া হয় না, তার জন্য সেরকমভাবে ক্লিনও করা হয় না, মানে বিছানার চাদরটা সেই কবে থেকে পড়ে আছে, যার জন্য সব কিছু আর কি পরিষ্কার করে দিচ্ছিলাম। এদিকে মেয়ের বোতলটা গরম জল দিয়ে ধুয়ে মেজে পরিষ্কার করলাম। আর যেহেতু ও ব্রেস্ট ফিডিং করে না, তাই আমার ঘন ঘন খুব খিদে পেয়ে যায়, তাই দুটো ডিমকে সেদ্ধ করতে বসিয়েছিলাম। এইদিকে জানো তো দিদুনরা এসে চলেও গেল, অথচ তোমাদের সাথে সেভাবে কোনো বড় ভ্লগই শেয়ার করতে পারবো না। এই সব কিছুর চাপে, মেয়ের চাপে না আমি আর ভিডিওই বানিয়ে উঠতে পারিনি। কয়েকটা শর্টস তোমাদের সাথে শেয়ার করেছি, সেইগুলোই আমার স্মৃতি। আর এইবার এসেও দিদুনরা না নিজেদের ভ্লগ দেখছিল আর ভীষণ খুশি হচ্ছিল। আমার প্রেগনেন্সি টাইমে যে ভ্লগগুলো করেছিলাম সেইগুলো ছেড়ে দিয়েছিলাম। তো কী আর করব, এইবার করা হলো না। এবার মামার মেয়ে বোনও এসেছিলো, তারপরেও আমি কিছুই করে রাখতে পারলাম না ভিডিও। তো কী আর করার, এখন খাওয়া দাওয়া করলাম, মানে ডিম সিদ্ধ দুটো খেলাম। তার মধ্যে দেখি তোমাদের দাদাভাই চলে এসেছে। তো মেয়ের যেহেতু ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তোর পাপার কাছে দিয়েছি, খাইয়ে দিচ্ছিল। ওইদিকে আমি গিয়েছিলাম আমাদের খাবার দাবারগুলো রেডি করতে, আর এদিকে ওর পাপা দেখো মশারিটা করে দিচ্ছে। আর মশারি করে কি হবে, আমাদের এখন কী বা দিন আর কী বা রাত। এই এখন 10:30 বাজে, খেলা দেখছে। আর এদিকে এখন পর্যন্তও সে ঘুমোচ্ছে। আর এদিকে দেখো আমি বিস্কুটের কৌটো নিয়ে বসেছি রাত্রিবেলা খাবো বলে। কি করব বলো তো, সারা রাত জেগে ওকে ব্রেস্ট ফিডিং করাতে করাতে ভীষণ খিদে পেয়ে যায় যে, যার জন্যই আমাকে এখন বসে বসে বিস্কুট খেতে হয়। আর হ্যাঁ, খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব কিন্তু যে আমি এই আমার বাচ্চা হওয়ার পর আর কি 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 খাওয়া দাওয়া করি, আমার খাওয়া দাওয়ার রুটিনটা কীরকমভাবে রেখেছি, খুব শিগগিরই শেয়ার করব। তো এই যে আমি এখন ওকে রাত্রেবেলা রেডি করাবো বলে সব কিছু ঠিকঠাক করছি, প্রিপারেশন করছি। আর হ্যাঁ, সে 12টা বাজলে পরে একাই ভদ্রমেয়ের মতো উঠে যায়, তাকে কিছুই বলতে হয় না। আর ইতিমধ্যে 1টাও বেজে গিয়েছে, সে অনেকক্ষণ আগেই উঠে পড়েছে। আর তার এখন খিদেও পেয়ে গিয়েছে, যার জন্য এখন আমাকে তার খাবার রেডি করতে হবে। তো এদিকে আমি বোতলটা রেডি করছি। তোমরা অনেকেই ভাবতে পারো কেন বোতলে করে খাওয়াই। দেখো, বোতলে করে খাওয়ালে না আমি বুঝতে পারি যে সে কত এমএল খেলো, তাহলে আমার মনটা কীরকম যেন শান্তি হয়, মানে বুঝতে পারি যে তার পেটটা ভরলো কি ভরলো না। আর এমনি যদি ও ব্রেস্ট ফিডিং করে তাহলে তো আমি বুঝতেও পারি না যে কতটুকু খায়, এই আর কি। তো এখন ওর পাপা কেবলমাত্র চোখ দুটো লাগিয়েছে আর সে চিৎকার করে উঠেছে, তাই আর আমি বেশি ভিডিও করতে পারিনি, তাকে ঝটপট করে কোলে উঠিয়ে নিয়েছি যেন কান্নাকাটি না করে।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।
খুব শিগগিরই নতুন কোনো একটা ভিডিও শেয়ার করতে চলেছি, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Thank you for watching.